নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন চলে এসেছি পায়রার ঘরে, বুঝতেই পারছেন পায়রার ঘরের ভিতরেই দাঁড়িয়ে আছি। তা আজকের একটা যে বিষয়টা আপনাদের সঙ্গে তুলে ধরবো, খুব গুরুত্বপূর্ণ বিষয়। পায়রার এখন প্রচুর হজমের সমস্যা হচ্ছে, যেহেতু এই গরমের সময় পায়রার লু লেগে যায় বা ঠান্ডা গরম হয়েও পায়রার হজমের প্রবলেম হচ্ছে, পায়রার বডি টেনে যাচ্ছে। তা সেই জায়গা থেকে আজকের যে জিনিসটা আপনাদের সঙ্গে তুলে ধরবো, পায়রার যে হজমের সমস্যা, সামান্য জিনিস আপনারা অবশ্যই এইসব জিনিস কিনে সামান্য সামান্য জিনিস যদি পায়রাকে সুস্থ রাখতে চান, এই জিনিসগুলো করতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, এটা মাস্ট, পায়রা পুষতে গেলে এটা প্রয়োজন। পায়রাকে আপনি যা খুশি খাওয়ান, যা খুশি যে যা বলুক, যেমনভাবে আপনি বুঝছেন, আপনার মাথায় আসে খাওয়াচ্ছেন, সবই ঠিক আছে, কিন্তু পায়রাটাকে হজমটাই কিন্তু মেন। হজমটা না হলে পায়রার সব সমস্যা হয়ে যাবে। তা সেই জায়গা থেকে বন্ধুরা, সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো। তা কিছু পায়রা তো ওই তাওয়ায় দেওয়া আছে, ওগুলো বাইরে, আর এগুলো সব ভিতরে এই যে বসে আছে সব। তা চলুন কথা না বাড়িয়ে এবার আমরা যে রেসিপিটা বানাবো আর কি, সেইটাই কী কী জিনিস আইটেম নিয়ে নিয়েছি সেইগুলো আপনাদের সঙ্গে প্রথম দেখাই, তারপর কীভাবে বানিয়ে দিতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন বন্ধুরা। তা দেখুন বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি লাল মাটি, এটা চুনসুরকিও বলতে দেয়া যায়, ঠিক আছে। এই লাল মাটি দেখুন নিয়ে নিয়েছি। সামান্য সামান্য জিনিস বন্ধুরা, পায়রাকে যদি ভালোবাসেন, আমার মন থেকে তো মনে হয় এই সামান্য একটুখানি জিনিস যদি পায়রাকে আপনারা যদি দেন নিয়মিত, পায়রা সুস্থ থাকবেই। এই যে গিটের এত উপকারিতা, আপনাদেরকে কি বলবো, আপনারা না নিজে ব্যবহার করে না তারপর বলবেন যে হ্যাঁ দাদা ভিডিও বানিয়েছে ভুলভাল, যে পায়রার কোনো কাজ হচ্ছে না। খুব সুন্দর পায়রা থাকবে, হজম হবেই পায়রা খুব সুন্দর। দেখুন এবার নিয়েছি হচ্ছে বিন নুন, ঠিক আছে, দেখুন বিন নুন নিয়ে নিয়েছি। আর এটা নিলাম সিন্দুক নুন, এই দেখুন লেখা আছে, ঠিক আছে। এগুলো প্যাকেট ওই মুদিখানা দোকানেই পেয়ে যাবেন, গেলেন সিন্দুক নুন, বিন নুন এই নিয়ে নিলাম, এই সিন্দুক নুন দিয়ে দিলাম। এরপরে দেব হচ্ছে ডিমের ঘোলা। এই দেখুন, বা বাজারে বা বাড়িতে যে ডিম ভাজিয়ে খাওয়া হয় না, সেই ডিমের ঘোলাটাই দেখুন, বাজারে যে রোল ফোল বিক্রি হয় সেসব দোকানেও পাওয়া যায়, বা বাড়িতেও ডিম ভাজেন যে বাড়িতে খাওয়া দাওয়া হয়, ওই একটুখানি সংগ্রহ করে রেখে দিলেই পায়রার অনেক উপকারিতা বন্ধুরা, কি বলবো। ওষুধ পালায় যে সব কিছু এরম ব্যাপার নয়, এইসব দিলে পায়রা সুস্থ থাকবেই।
মানে গ্যারান্টি এ পায়রার, মানে গিট না দিলে পায়রা যে পোষে সে পায়রা পোষা এখনও শেখেনি, সত্যি কথা বলছি। পায়রা পুষতে গেলে গিট দিতেই হবে পায়রাকে, তবেই পায়রা যা খাওয়া হজম হবে। সবসময় ওষুধের দ্বারাই হজম বা এগুলো হয় না, এগুলো ন্যাচারাল জিনিস, এর কোনো সাইড এফেক্ট নেই। আর পায়রা যেহেতু এমন একটা পাখি, এরা শস্য জাতীয় দানা খায়, আর তার সঙ্গে যদি গিটটা খায় অতি সহজেই হজম হবে। আর এটা নিয়েছি বন্ধুরা জোয়ান, মানে জোয়ান। দেখুন এই যে খাওয়া দাওয়ার পরে মানুষ গালে দুটো দেয় না জোয়ান, এই জোয়ান দিয়ে দিলাম। তাহলে করকম আইটেম দিলাম বলুন দিনি? জোয়ান দিলাম, বিন নুন দিলাম, সিন্দুক নুন দিলাম, মাটি দিলাম, আর ডিমের খোসা দিলাম। তা এই সবকটা আইটেম ভালো করে এবারে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে এই আইটেমগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে গিফট তৈরি হয়ে গেল বন্ধুরা। সামান্য জিনিস, ঠিক আছে, একটুখানি আপনারা জোগাড় করে জিনিসগুলো করবেন, পায়রার আশা করি ভালো সুস্থ থাকবে। আমি বারবার বলছি, যারা পায়রা পুষছেন নতুনরা, আর যারা পুরানো তারা তো জানেই অবশ্যই করে এই ব্যাপারটা, যে পায়রার গিটটা কত উপকারিতা জিনিস। হজম না হলে বিভিন্ন রকম সমস্যা হবে পায়রার, পটির সমস্যা হবে, খাবার খাবে না ঠিক মতো, বাচ্চা হলে বাচ্চাকে খাওয়াবে না, নানা রকম সমস্যা লেগেই থাকবে। দেখুন মিশ্রণ করা হয়ে গেছে। এবার কি করতে হবে এটাকে, এই যে আমার এই যে এটা এটা একটা গিটের জায়গা, এরকম একটা কাঠের বাক্স করে নিয়েছি। এটাকে এবার এই যে মিশিয়ে নিলাম, এবার ভালো করে তুলে দেবো এটাই। আর সত্যি কথা বলতে গিয়ে বন্ধুরা, আমি একটা ছোটো পায়রাওয়ালা, সেই জায়গা থেকে যেটুকুনি জানি পায়রাকে ভালোবাসি, পায়রা প্রেমী, তা সেই জায়গা থেকে সবসময় চেষ্টা করি পায়রাকে কীভাবে সুস্থ রাখি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরা। যেহেতু আপনারা আমাকে সাপোর্ট করছেন এবং আমার তরফ থেকে আমি যেটুকুনি পায়রাকে যে সব জিনিস দিয়ে আমি পায়রাকে সুস্থ রাখি, এটাও আমার কর্তব্য যে আপনাদের কাছে জিনিসগুলো সঠিকভাবে তুলে ধরা। তা এতে অনেকে আরও অনেক কিছু মেশায়, ঠিক আছে, যেমন তোমার ঝিনুক গুঁড়ো আছে দেয়া যায়। তা এটা মোটামুটি সাদামাটা করে দিলাম, বেশি আইটেম দিলাম না, যা দিয়েছি এতেই মোটামুটি পায়রা। দেখুন পায়রার শুধু খাওয়াটা দেখুন, এই জিনিসটা কত পছন্দ হয়েছে। এবার আপনাদের সামনে শুধু পায়রার কাছে দেবো, কেমন খাবে দেখুন। এই দিলাম, আহ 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 আহ, আর পায়রাগুলো কেমন খাবে দেখুন, শুধু দিয়েছি, এবার লাভবে সবাই খুব করে। দেখুন বন্ধুরা কেমন পায়রাটা খাচ্ছে, দেখুন পায়রাগুলো সব একসঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে, দেখেছেন? এই হচ্ছে ব্যাপার, সামান্য সামান্য জিনিস পায়রাকে যদি নিয়মিত এই গিটটা দেওয়া যায় খুব উপকার পায়রার। আমি বারবার এক কথা বারবার বলছি, আপনারা হয়তো ভাববেন যে দাদাভাই কেন বারবার এক কথাই বলছে যে খুব উপকার খুব উপকার। সত্যিই যারা পায়রা পোষে তারা জানে অবশ্যই, যারা মানে পুরনো পায়রাওয়ালারা আছে, মানে পায়রার গিটটা যে কত উপকারিতা। দেখুন না দেয়া মাত্রই কেমন খাচ্ছে দেখুন।
দেখেছেন খাওয়া শুরু করে দিয়েছে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটা আরও এগিয়ে যেতে পারে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তা বন্ধুরা টাটা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।